আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো থাকবেন, ভালো আছেন। তো আমি আজকে হচ্ছে খিচুড়ি পাকাইছিলাম, এই রমজানে খিচুড়ি পাকাইছিলাম। তো খিচুড়ির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আর লতিফ ভাই, ওনার ওই বাবু আছে, সবাই আছে। তো তারা দুজনে বেশি উদ্যোগটা নিয়েছে আর কি, বলতেছে যে ভাই আমরা খিচুড়ি বানান। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তোমরা সব তোরা সব কিছু রেডি কর, রেডি করলে আমি বানাই দিতেছি। আসলে আমার বাসাটা চেঞ্জ হয়ে গেছে, আমি আমার কুমিল্লার বাসায় কথা কম কথা কইতেছি আর কি, কুমিল্লা ভাষায় কথা কইতেছি। তো খিচুড়ির জন্য সব কিছু এখানে কিন্তু সব কিছু দিয়ে দিছি, দিয়ে সব কিছু রেডি করে দিছি। তো আসলে তারপর দেখবেন আপনারা যে কিতা কিতা দিছি, সব কিছু দেখামো কিতা কিতা তেমন লাগে, তারপর কিতা কিতা দিলে খুব ভালো লাগে। অবশ্যই অনেকজন ভাববেন যে, অনেকজনে কইতে পারেন যে কিতা কিতা কিতা, এটা কুমিল্লার ভাষা। তো লাড়তাছি, আর লাড়ালাড়ি করতে করতে দিন শেষ। এই রেসিপিটার মাধ্যমে, রেসিপিটার ভিতর দিয়ে কিছু কথা কম, কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন আর সবাই দোয়া করেন। কথাটা হয়েছে গিয়া, এই যে আমাদের ফিলিস্তিনে, ফিলিস্তিনিদের না বলে যে হঠাৎ করে তারা আবার আক্রমণ করলো, আটকা একটা আক্রমণ করলো না তারা, ইসরায়েল আটকা একটা আক্রমণ করলো। তো এটা কি আসলে, এটা তো আসলে বোঝাই যায় যে যা ইহুদি ইহুদি থাকে মুসলমানের জন্য, হ্যাঁ মুসলমানরা হঠাৎ করে আক্রমণ করছে। তো তোরা পারবি মুসলমানের লগে? কখনোই পারবি না। আল্লাহ পাক তোদেরকে ধ্বংস করে দেবে। আল্লাহ সার দে, ছেড়ে দে না। তারা যে এই আক্রমণটা করলো, তারা তারা কি হয়েছে। আর আমরা আপনারা সবাই যারা আছেন সবাই দোয়া করবেন আল্লাহ পাক যাতে ফিলিস্তিন ফিলিস্তিনি বাচ্চাদের মা বোন ভাই ভাই বাবা সবাইকে যাতে রক্ষা করে, হেফাজত রাখে, এই দোয়াই করছি। আর এদিকে সব আরব কান্ট্রি যদি ধরে তাহলে কি পারবে? আর ওই যে আপনার আমেরিকার ট্রাম্প এশিয়া ফাইজলামি শুরু করে দিচ্ছে। তাই এতদিন তো অফে আসলো, তাই এই ফাইজলামি শুরু করেছে। তো যাক, এই ট্রাম্পেরও একদিন অস্তিত্ব রাখতো নয়, আল্লাহ ধরব। তো হচ্ছে গিয়ে এই যে আমাদের ইরান মুসলিম কান্ট্রি, দেখছেন কোনো ছাড় নাই, কারোর ছাড় দেয় না। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবো, দয়া করে সবাই আমাদের ফিলিস্তিনের ভাইয়ের পক্ষে আসেন, আমাদের আল আকসা মসজিদ রক্ষা করি আমরা। আসলে অনেকেই অনেক পোস্টে দেখি, ফেসবুকে দেখি বা ইউটিউবে দেখি যে যুদ্ধ করে যেতে পারতাম। আসলে এটা কিন্তু আসলে মন থেকে বলে, কিন্তু যাওয়ার তো কোনো যাওয়ানোর জন্য কোনো ক্ষমতা নাই, তাই না? যাইতে পারলে অবশ্যই যাইতাম আমরা। যাক, আল্লাহ যাতে গিয়ে ফিলিস্তিনে গিয়ে যদি যুদ্ধ ময়দানে যে শহীদ হই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকর, আলহামদুলিল্লাহ। কিন্তু যেতে তো পারতেছি না, যাইতাম তো পারতাম না, এই হলো কথা। তো আমরা আসলে যারাই যাইতে পারতাম না, যাদের এই স্বার্থ নেই, তারা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যাতে ফিলিস্তিনিদেরকে রক্ষা করে। নামাজ পড়ে দোয়া করলেও আল্লাহ পাক দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। তো এই জন্য আসলে আমি চাইতেছি যে কি অবস্থা আমাদের মুসলমানের, আমাদের এটা আগের কথা, ভালো মানুষের উপরে একটু জাল জাপটা বেশি আইয়ে, যারা ভালো মানুষ তার উপরে একটু জবজাপটা বেশি আইব, এটা স্বাভাবিক দুনিয়াতে পাই আছে। নিরাশ হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই, হতাশ হইয়েন না কেউ। জবজাপটা যত যাই হোক, সব কিছু দেখার মালিক ওই যে উপর আল্লাহ, উপর আল্লাহ বসে রয়েছে, উপর থেকে সব কিছু ঠিক করে দেবে ইনশাআল্লাহ। তো কথার মাঝখানে মাঝখানে আসলে আমি খিচুড়িটা ফাঁকাইতেছি। তো যাক, আসলে রোজা রেখে তেমন বেশি কথা বলা, কথা কওয়া যায় না, কথা কন যায় না আর কি। কুমিল্লার ভাষা আবারও বলতেছে, রোজা রেখে তেমন কথা কন যায় না। তো লেগে কুদুর পর পর কথা কইতেছি।
তো ভিডিওটা আসলে কি কম অনেক কথাই ছিল, তবে আমি ধন্যবাদ জানাই ইরানরে এই আর কি। আর আমাদের বাংলাদেশে তো আসলে পড়ে রয়েছে বাংলাদেশের রাজনীতি সবাই সবার সুযোগটাকে টোকা, সবাই সবার সুযোগটাকে টোকাইব, পরে যাওয়ানোর পরে হইব আর কি। তো সুযোগ আসলে নিজের কোনো কিছু নিজেরটা কখনো কোনো সময় ভাবতে নেই, নিজেরটা কখনো ভাবতে নেই, পরের জিনিস ভাববেন, দেখ দেখেন দেখেন পরের জিনিস যদি ভাবেন তাহলে দেখেন যে আল্লাহ আপনারটা একবারে সহজ করে দিব। এটার বাস্তবতা প্রমাণ শুধু একবার মন থেকে পরের লেগে ভাববেন সবসময় যে পরের কি করা যায়, অন্য একটা অন্য একজনকে কি এমনি কী করান যায়, তাহলে দেখবেন আল্লাহ আপনারে এমনি মিলে দিব। ওই দেন আরেকটা বাবু, মানে আমি সব কিছু দিয়ে সারছি, হেতে করতেছে ভাই আমি একটু লাড়াম, তো লার লাড়া সারা দিয়া সমস্যা নাই, তুই এ ফাঁক করছ এই আর কি। তো যাক, এত কিছু অনেক কিছু কয়ে নিলাম, অবশ্যই আমি কোনো সময় ভুল কিছু কই না এই আর কি। সকল সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করবেন। আবারও বলতেছি, নামাজ পড়ে যারা মানে যে লোকটি যাইতে যাইতে পারতেন না, ওই লোকটি শুধু দোয়া করবেন ফিলিস্তিনের লেগে, বুঝছে। আর আমাদের আমরা বাংলাদেশে লেগে দোয়া করবেন যাতে বাংলাদেশে একটা সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর একটা পরিস্থিতি যাতে থাকতে পারে এই আর কি। দেখেন আমি এই দেখেছিল বসি, তারা ঘরে ফাইজলাম তার এই আর কি। যাই হোক, এই তো খিচুড়িটা বানাই নিলাম।
কয়েকটা করে পড়ছে না কেউ তুই বাচ্চা নেই তাহলে দিন একটা দিলে সমস্যা আছে।
বানানোর পরে সবাই এক লগে খায় বিদেশিরা, এটারে
শসা দিন না।
এটা বাচ্চা নিয়েছে
থাল বলে, আর এই দেশে বলে স্থান সান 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 বলে।
কাকু কাকু
তো ভিডিওটা কেমন হয়েছে তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমি যে খিচুড়িটা কেমন হয়েছে।
পরে কমেন্ট দিছে না।
আর খেতে পারলে অবশ্যই বলতে পারতেন।
বাচ্চু ভাই খান, হ্যাঁ বই যান। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ খুবই
হ্যাঁ।
হ্যাঁ, বই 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 বাচ্চু ভাই আইও।
ভালো হয়েছে।
বই।